প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। ১৪ই মে, দিনের প্রধান চিন্তা। অনেক সময় আমরা দম্ভের প্রভাবে নিজেদের পথের আলো নিভাইয়া দেই। মুখস্থ করা যায়, পিছনে জ্বলিবে আলো যে তোমার, যবে তুমি ফিরাইবে মুখ, দেখিবে এক দীপ জ্বলিছে তোমার সম্মুখে। এই যে প্রদীপ, যাহা জ্বলে নিরন্তর মানব জীবনের আলো, ছিল সে সতত হয়ে সাথী তব। আহা, মায়া যে করিল অন্ধ তোমায়, রচিয়া বীভৎস অলীক মূর্তি। ওগো চিত্ত মোর, রহ তুমি জাগ্রত, দিবানিশি রাখো দৃষ্টি তব প্রহরীর মতো তোমার জীবন প্রদীপের পর। উপদেশ। আমরা যখন সচেতন না হইয়া ভগবানের সঙ্গে যোগ রক্ষা না করিয়া কেবল বাহিরের জগতের দিকে তাকাইয়া থাকি, তখন আমরা আলো হইতে বঞ্চিত হই। তখন নানা উপদ্রব, দুঃখ, নিরাশা আসিয়া আমাদের অভিভূত করে। এই অবস্থায় দিনের পর দিন চলিয়া যায়, যতদিন আমরা না শিখি সেই দীনতা, যে দীনতা জ্ঞানাভ্যাসের পরে জন্মে। এই দীনতা ভগবানের চরম আশীর্বাদ। তখন মানুষের ক্ষুদ্র সত্তা, স্বার্থপর স্বভাব মিলাইয়া যায় এবং তাহার পরিবর্তে যে মানুষ মহৎ উন্নত এবং দক্ষ, তাহার সৃষ্টি হয়। প্রার্থনা। হে প্রভু, আমার মধ্যে তোমার দিব্য আলোক প্রজ্বলিত করো, যেন আমি তোমারই আবির্ভাব দর্শন করি এবং সকল জিনিসের যথার্থ রূপ দেখিতে পাই। আমার মনকে সর্বতোভাবে অন্ধকার হইতে মুক্ত করো। এ হৃদয়ে যে স্বার্থ ও অজ্ঞানতার কলুষ, তাহা তুমি ধৌত করো। আমাকে দীনতা দান করো এবং যাহা কিছু আমাকে তোমা হইতে দূরে সরাইয়া লয়, সে সকল হইতে তুমি আমাকে রক্ষা করো।